লক্ষ্য করুন, আমাদের দৈনন্দিন প্রয়োজনে কথোপকথনে কথা বলতে গিয়ে আমরা প্রায় সময় বলি যে আপনার কি কি লাগবে, রাইট? বা আপনাদের বাড়িতে কে কে আসবে, বা অনেক সময় আমরা দেখবেন বলি যে কোথায় কোথায় আপনি গিয়েছিলেন বা কোথায় কোথায় আপনি যাবেন, বা কে কখন আসবে, কে কখন যাবে, কে কোথায় যাবে, কে কি করবে, এই জাতীয় প্রশ্নগুলো আমরা সিম্পলি এইভাবে করে ফেলতে পারি। লক্ষ্য করেন, স্বাভাবিকভাবেই কি এর অর্থটা আমরা হোয়াট এখানে ব্যবহার করলাম, শুধুমাত্র অল যুক্ত করে দেব, হয়ে গেল। তার মানে আহ কি কি, হোয়াট অল, তারপর আপনি স্বাভাবিকভাবে প্রশ্ন যেভাবে তৈরি করেন দিয়ে দিলেন, right? What all do you need you know need to prepare for a trip, whatever. এরপরে কে কে, একই রকম ভাবে এই কে এর জন্য হু, তারপরে আপনি কে কে বোঝাতে ডাবল, মানে কে কে বোঝাতে অল যুক্ত করে দিলেন, হয়ে গেল। একই রকম ভাবে কোথায় কোথায়, simply where, that means where all, কোথায় কোথায় আপনি গিয়েছিলেন, where all did you go, কোথায় কোথায় গিয়েছিলেন, কোথায় কোথায় যাবেন, right? At the same way here you see কে কখন আসবে, সিম্পলি আমরা যেটা করব, কে কখন আসবে এটাকে who will, you know, কে কখন যাবে, and he who will go when, কে কখন যাবে। আবার কে কোথায়, এটা একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, বাট আফটার অল এই তিনটা আমাদের ইংরেজিতে সবচেয়ে বেশি প্রয়োজন হয় দৈনন্দিন কথোপকথনে। আশা করছি আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন।